বাছুরও খুব ভালো মানের, দেখেছেন?
দর্শক দেখেন, বাচ্চাটা একটু দেখেন, সুন্দর একটা বাচ্চা দেখেন।
সুন্দর, খুব ভালো মানের বাচ্চা।
মা গুনেছে একটা কথা আছে, তবে বাচ্চাটার দুধ কিন্তু আল্লাহ বাচ্চা রাখলে আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে।
জি
যেহেতু রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলোর এগুলো দুধ বেশি হয়, পাওয়া যায় কম।
হ্যাঁ, খুবই ভালো মানের বাচ্চা।
বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতো।
রেড ফ্রিজিয়ান 100 রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখেন।
না, গোলটাও জার্সির মতো চোখটা গোল হয়েছে একদম, দেখার মতো একটা।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান আর কি।
আচ্ছা, ওই
মডেলটা কি উলানের ই আসতেছে কি দেখছেন তো কাকা?
জি বিশাল আকৃতি উলান নিবে।
কেবল উলানের ই আসতেছে। হ্যাঁ, এখনো 15 দিন খুবই জায়গা, বুঝছেন?
আচ্ছা, না অনেক জায়গা, অনেক জায়গা, সুন্দর একটা গরু।
কেবল 3-4 দিনের বাছুর তো, উলানের রস আছে, রসগুলো শুকা গেলে উলানের দুধের প্রেশার বেশি আসবে।
আচ্ছা, মানে রসগুলো শুকায় যাওয়ার পরে পিছার এসে ফুলে যাবে আর কি, জায়গা হবে তখন।
হ্যাঁ, এখন তো দানা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে ডেটটা একটু বলে দেই, যেহেতু অনেকেরই সমস্যা হয় বা আসলে ডেটটা বলাও দরকার। আজকে 21শে জুন, রোজ শনিবার, 2025 সাল। আমাদের স্কোয়ারটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে হাজী সাহেবের খামারে। হাজী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাজী সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছেন?
জি ভালো আছি। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ রহমতে খুবই ভালো চলতেছে ইনশাআল্লাহ।
জি বরাবরই তো ভালোই যায় আপনার ব্যবসা দেখে।
হ্যাঁ, দেখেন না প্রতি সাথে ভিডিও দিচ্ছেন, আসি পাচ্ছেন গরু।
আচ্ছা, না নিত্য নতুন গরুগুলোই বেশি দেখায় থাকেন।
অনেকে মনে করে যে গরু মনে হয় অভিযান বেচা। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আল্লাহর রহমতে সব চলে যায় ইনশাআল্লাহ।
আচ্ছা, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যায়।
জি কাকা।
যে সৎ এবং অনেস্ট যদি হয়ে থাকেন, আল্লাহ দিলে যে কোনোভাবে রেজেক আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ, অনেকে দিনে আসে আবার কয় কাকা আসলে ভিডিও ছাড়লে পরে জানায়েন। হ্যাঁ, আমি বলেছি যে প্রতি শনিবারে ভিডিও ছাড়ি, আপনারা খেয়াল করে দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক শনিবারে আপনার ভিডিও থাকে। আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
জি ইনশাআল্লাহ। গরু আছে 6টা গরু দেখায়, অনেকগুলো আছে তো, আর কিছু গরু বায়না করা আছে, ওগুলো দেখাবো না,
আচ্ছা জি, তো আসেন যাই আপনার গরুগুলো সুন্দরভাবে দেখাতে থাকে।
চলেন যাই দেখেন ইনশাআল্লাহ।
নাম্বার 1 মাশাআল্লাহ, চমৎকার একটি গরু নিয়ে আসলেন, সুন্দর একটি গরু। আপনি দাঁড়িয়ে আছেন ওই পাশে, আপনার মুখ বরাবর গরুটা।
জি,
যদিও এর আগে যে প্রোগ্রামগুলো দেখাইছেন বিশাল বডির গরু, এটাও প্রায় সেমই, তবে অতটা বিশালও না, মাঝারি বডির গরু।
এটা মাঝারি বডি কাকা।
আচ্ছা, যে গরুটা দেখাচ্ছেন এই গরুটা অন্যান্য খামারে থাকলে বলতো হাতির মতো গরু, বলতো সুর ছাড়া হাতি, মানে কিছু কিছু খামারিরা কিন্তু এটা বলে থাকে, আমরা প্রোগ্রাম করে দেখি।
জি কাকা, হাই বডি। হ্যাঁ, হাতি, হ্যাঁ তাই বলতা। আর আমার যাস তাই বলবো, বুঝছো কাকা,
কিন্তু যেটাই আর ক্যামেরা দেখেন দর্শক, বোঝাও যাচ্ছে যে গরুটা কিন্তু হাতির মতোই গরু, কিন্তু হ্যাঁ মিডিয়াম মাঝারি মাপের একটা গরু।
হাতির কিন্তু অরিজিনাল মিডিয়াম গরু, বুঝছেন? কেবল দুইটা দাঁত হয়েছে কাকা, অল্প বয়সের মেয়ে বাচ্চা, দুই দাঁত।
হ্যাঁ জি, মাঝারি বলতে কিন্তু একবার যে মাঝারি তা কিন্তু না, হাজী সাহেব আসলে সত্যি কথা বলে বেচাকেনা করার চেষ্টা করে, মাঝারি থেকে একটু বড়ই হবে, কারণ না হলে তো এত বড় তলা আসতো না, এত দুধের গরু হতো না।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, দুইটা দাঁত সবেমাত্র হচ্ছে, দাঁত হয়েছিল না, দুই দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা, এটার বয়সটা কেমন? 2 দাঁত 6 মাত্র হয়েছে না?
জি কাকা, বানগুলা কত সুন্দর দেখেন, কত পেন্সিল মানে খুব সুন্দর বান তোলা।
আচ্ছা, যে হাঁটাচ্ছেন দেখতেছি অনেক সুন্দর একটা গরু তো মাশাআল্লাহ। জি, আবার চারটা বার চার জায়গায় একবার দূরত্ব দূরত্ব বার
হ্যাঁ, উলান পালান সবই দুধের, দোয়া দিলে একবার সিটি হয়ে যাবে।
না, অনেক সুন্দর বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতো।
রেড ফ্রিজিয়ান 100 রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখেন।
না, গোলটাও জার্সির মতো চোখটা গোল হয়েছে একদম, দেখার মতো একটা।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান আর কি।
আচ্ছা, ওই জন্যই রেড ফ্রিজিয়ানটা নাম রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল লাল পাখা তো রেড ফ্রিজিয়ান বলে।
গরু তো শান্ত খুব, প্রথম বাচ্চা দিয়েতে খুব কম গরু শান্ত হয়।
খুবই শান্ত, উলানে পানি আজ 3 দিনে বাছুর তো কাকা, পানি ফুনি ক্লিয়ার হয়নি, পানি ফুনি ক্লিয়ার হলে 12-13 কেজি পানির মতো আরামে সকালে একটা দুধ পাবি।
জি
গরু 20 প্লাস পাবি।
আচ্ছা,
যে ভাই লিগ আমি 18 লিটার গ্যারান্টি দিয়ে দেবো, বুঝছেন? এই গরু অন্য জায়গায় গেলে 25 প্লাস গ্যারান্টি দিব, বুঝছেন?
চারটা, জি
বান ধার বানগুলো দেখেছেন কি সুন্দর ধার বান।
জি, চারটা কোষ চার জায়গায় ছড়ানো, অনেকটা দূরত্ব দূরত্বে।
হ্যাঁ, দেখ 20 ক্রস করে যাবি দুধ, 2-4 দিন গেলে 20 পাবে আর কি দুধটা।
আচ্ছা, 20 ক্রস করবে। বাচ্চাটা কি জাতের বলেন? রেড ফ্রিজিয়ান। বাচ্চার বয়স কয়দিন?
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আজ 3 দিন বাছুর বয়স কাকা।
3 দিন বাচ্চাটার বয়স। দর্শক দেখেন, বাচ্চাটা একটু দেখেন, সুন্দর একটা বাচ্চা দেখেন।
বাছুরও খুব ভালো মানের, দেখেছেন? সুন্দর, খুব ভালো মানের বাচ্চা।
মা গুনেছে একটা কথা আছে, তবে বাচ্চাটার দুধ কিন্তু আল্লাহ বাচ্চা রাখলে আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে।
জি
যেহেতু রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলোর এগুলো দুধ বেশি হয়, পাওয়া যায় কম।
হ্যাঁ, খুবই ভালো মানের বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেব কাকা 2,30,000 টাকা।
2,30,000 টাকা, আলোচনা করা যাবে।
জি, আলোচনা সাপেক্ষে নেবে ইনশাল্লাহ।
জি, এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই।
নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন, এটা কিন্তু দর্শক বিগ বডির একটা গরু। এটা বিগ বডির গরু, আগেরটাও দেখেন এটাও দেখেন, প্রায় কিন্তু সেম সেমই দেখা যাচ্ছে। এই জন্য বলি সরজমিনে এসে দেখে নেবেন, কারণ ক্যামেরার মায়ের দুনিয়ার বাইরে একটা কথা আছে কিন্তু।
এটা কিন্তু বড় বডির গরু কাকা।
আচ্ছা জি, আসলে অনেক সময় বোঝানো কঠিন হয়ে যায়, ছোট গরু বড় হয়ে যায়, বড় গরু ছোট হয়ে যায়, ক্যামেরা 19-20 ধরা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানে কত উঁচা লোক দাঁড়ানো আছে, কত উঁচা।
জি, তবে গরুটা কিন্তু এটা বড় গরু এবং ডাবল বডির একটা গরু।
হ্যাঁ, খুব এটা গাভীটা আপনি জার্সি ফ্রিজিয়ান, জার্সির সাথে মিশ আছে তো, খুব ভালো মানে কান ভরা পশম, কানগুলো ছোট, বুঝছেন?
আচ্ছা, কান একদম ছোট, কান ভরা পশম, ছোট্ট একটা কান।
হ্যাঁ, খুব মানে সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডটা ভারী।
জি, অনেক হেলদি গরুটার গায়ে অনেক গোছ আছে।
হ্যাঁ, উলানের প্যাটার্ন নিচে কিন্তু পানি কাকা, পানির রস আসে গেছে।
ওটা পানি না, একটু নিয়ে দেখাবেন কিন্তু আমাদেরকে।
প্রথম বিয়ানি করে তো। হ্যাঁ, এই দেখেন এমনি খুব শান্ত, বানটা তোলা কেবল আসতেছে।
মানে পানি পানি লেগে লেগে জায়গা করতেছে, যেহেতু ফার্স্ট টাইমে জায়গা করার জন্য একটু সময় নিয়ে থাকে।
হ্যাঁ, জায়গাগুলো আসবে। হ্যাঁ, এইসব হাইরেসের দুধের গরু তো তলা আসবে, খুব তলা আসবে কাকা।
তলা আসবে না। আচ্ছা জি, এটার দুধ কেমন হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ কাকা, এই দেখেন জায়গা কত, এই দেখেন। এই আশা করি 25 প্লাস দুধ প্রথমে আর অনায়াসে থাকবে।
আশা করা যায় 25 প্লাস দুধের একটা, কারণ বডিটা বড়, বিশাল বডির একটা গরু,
জি হ্যাঁ, অনেক বড় বড় গরু তো, দর্শনদারি গুণ বিচার সব দিক দিয়ে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ফিটেস আছে।
সব দিক দিয়ে আল্লাহ দিছে ওর মধ্যে আর কি।
হ্যাঁ,
সুন্দর একটা, একটু হাঁটান তো দেখি, একটু হাঁটান।
এই দেখেন গরুর জাত কাক কয়, দেখিয়েছেন পাছাটা ভারী কত মাজাটা, বুঝছেন?
জি, অনেক সুন্দর একটা গরু।
উলানের মডেলটা কি, উলানের ই আসতেছে কি দেখছেন তো কাকা, কেবল উলানের ই আসতেছে।
জি, বিশাল আকৃতি উলান নিবে।
হ্যাঁ, এখনও 15 দিন বেশি, 15 দিনের মতো টাইম আছে কাকা, বুঝছেন?
আচ্ছা, টাইম আছে না। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেব 2,95,000 টাকা।
2,95,000 টাকা।
জি কাকা,
প্রত্যেকটা গরুতে আলোচনা করা যাবে।
এই হালকা কিছু সম্মান করবো। এগুলোর দাম স্যার 3,20,000-30 চাওয়া যায় তো, চাইনি কিন্তু আমি অল্প সীমিত লাভে চাই দিলাম, যাতে দর্শক নিতে পারে।
হ্যাঁ, সবাই চেয়ে চেয়ে থাকে। জি, বিক্রি করে থাকে।
ঠিক আছে কাকা।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, এটাও বিগ বডির একটা গরু। এটার জাত মানে কি?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বিশাল একটা বডি।
হ্যাঁ, ছাপাটা দেখেন, ডেনো ছাপা দেখেছেন তো, খুব জাত পাচ্ছেন ভালো কাকা।
জি, ড্যানো সাপ। আচ্ছা
এর নাভি কম্বল কিচ্ছু না, পিছন সাইড ভারী, সামনের সাইড চিকন, খুব এটা ভালো মানের গাভী।
আচ্ছা, আগেরটার তো কথা বলছি, কিন্তু আগেরটার বাচ্চা কতদিন পর দেবে এটা কিন্তু জানা হয়নি আমাদের, এবং দাঁত টাত বলা হয় নাই।
ওটা 15 দিন বলেছিলাম, ওটা 2 দাঁত।
সবগুলো দুই দাঁত, এটা এটা চার দাঁত, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দেবে।
হ্যাঁ, এটা 4 দাঁত কাকা, দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, জি জি,
একটু হাঁটান, একটু দেখি আমরা, একটু হাঁটান সুন্দরভাবে। আচ্ছা, এটার জি
এই দেখেন খুব ভালো মানের জাত পারছে, গলার গলা একবার নাবি গলা তার কম্বল কিচ্ছু নাই।
গলায় কম্বল নেই না, কিছুই নাই, শিংটা ফেরা শিং বলা হয়ে থাকে।
হ্যাঁ, খুবই ভালো মানের।
অনেক সুন্দর একটা গরু।
দেখেন তুল তলাটা আসতেছে, কি তলা আসছে দেখছেন, এগুলো 30 প্লাস দুধ পাবে কাকা, বুঝছো?
জি, 30 প্লাস দুধ পাবে না?
হ্যাঁ, গতবারে 25-26 পাচ্ছে, এই দ্বিতীয় বাচ্চা তো কিন্তু উলান আসতেছে, ব্যাপক উলান আসবে, বুঝছেন?
আচ্ছা জি, সেই হিসেবে 30 প্লাসের একটা আশা করা যেতে পারে।
জি কাকা,
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম ছিল?
এ দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় টাইম, 4 দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিবে, দেয়নি এখনো তো।
হ্যাঁ হ্যাঁ, আর দিবে, এই 10-12 দিন টাইম আছে আর কি।
10 থেকে 12 দিন সময় আছে। এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটা 2,90,000 টাকা দাম চাইলাম কাকা।
2,90,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করা যাবে,
এগুলো 3.5 চাবে, 3,20,000 30 চাবে, আমি অল্প সীমিত লাভে, একবার সীমিত দামে, কিন্তু দাম দর বেশি করা যাবে না।
মানে জায়গা আছে আর কি চাওয়ার।
এগুলো 2-1 হাজার 5 হাজার হাইস্ট কম বেশি করে নিতে হবে।
আচ্ছা জি, তো এটা সাইড করে, জি এটা সাইড করে সিরিয়াল নাম্বার 3, এরপর যেটা আছে সেটা দেখাই।
আমার চা কমা বেশি করলে সে কিন্তু নিতে পারবে না। চলেন যাই দেখ।
স্যার আরও একটি নিয়ে আসলেন মাশাআল্লাহ, চমৎকার একটি গরু, ডাবল বডির একটি গরু এবং মাঞ্জাটা ভারী। আমরা যদি হাত দিয়ে মেপতে যাই দর্শক, প্রায় 1.5 হাতের মতো এই পিন টু ওই পিন হবে মাঞ্জাটার। আচ্ছা, এটা জাতে মানে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত গাভী, সাদা এবং কালোর ছাপ আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি কাকা। হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্ট এটা নাকি?
যেটা বাচ্চা আছে কাকা, সার বাচ্চা, দুই দাঁতের গাভি, প্রথম রাউন্ড বাচ্চা দিল, বুঝছেন?
বাচ্চা আছে না? আচ্ছা জি, এটা টেনে মেনে দেখাই দেন সুন্দরভাবে।
হ্যাঁ, খুব জায়গা আছে দেখেন, তলা ফালানোর খুবই জায়গা, বুঝছেন?
না, অনেক জায়গা, অনেক জায়গা, সুন্দর একটা গরু।
কেবল 3-4 দিনের বাছুর তো, উলানের রস আছে, রসগুলো শুকা গেলে উলানের দুধের প্রেশার বেশি আসবে।
আচ্ছা, মানে রসগুলো শুকায় যাওয়ার পরে পিছার এসে ফুলে যাবে আর কি, জায়গা হবে তখন।
হ্যাঁ, এখন তো দানাদার খাদ্য দেওয়া যাচ্ছে না, বুঝছেন কাকা?
আচ্ছা, হাঁটাচ্ছেন, হাঁটান একটু।
খুব ভালো পার্সেন্টেজের গাভি তো, দুধের প্যাটার্ন নিচে দেখছেন ভ্যানগুলো কত মোটা মোটা ভাসতেছে।
জি, অনেক সুন্দর একটা গরু। এটার দুধের গ্যারান্টি কতটুকু দিতে পারবেন আপনি?
এটা আপনি 25 প্লাস গ্যারান্টি দেবো কাকা।
25 প্লাস দুধের গ্যারান্টি, যেটার দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাই 3,25,000 টাকা কাকা।
3,25,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করা যাবে তো না?
জি জি জি, এই কিছু আলোচনা করে নিতে পারবে। প্রত্যেকটা গরুই সম্মান, অল্প হালকা কিছু, এক দামে দিলে তো হয় না, একটা মানুষের সম্মান করা লাগে তো, এই কিছু হালকা কিছু।
জি, সম্মান করা লাগে। জি
আমি কিন্তু দাম চাই একবার সীমিত লাভে, তারপরও কিছু সম্মান করি প্রত্যেকটা গাভী আর কি।
জি
ঠিক আছে কাকা,
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 4, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই দেখ।
5 আরও একটি নিয়ে আসলেন, এটাও ডাবল বডির একটা গরু এবং জাত মানে সরেশ।
খুবই জাত পার্সেন্টের গাভী কাকা, এটা জার্সি ফ্রিজিয়ান গাভী তো, কান টান একবারে কান ভরা পশম, কানগুলো ছোটো, আর গলাটা গলা কম্বল কিচ্ছু নাই, বুঝছেন কাকা?
জি আচ্ছা জি,
নাভি কম্বল কিচ্ছু নাই, খুবই চামচুচা, খুবই পাতলা।
দাঁত কয়টা হয়েছে এটার?
এটা দুইটা দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
2 দাঁত, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি কাকা, এ বাচ্চার বাচ্চা 8 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 8 দিন। যে গাভীটা দেখাচ্ছেন এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
হ্যাঁ, এটা আপনি 23-24 পাচ্ছি, তো 25 খরচ করে যাবে আর কি, 25 প্লাস হয়ে যাবে আর আল্লাহ রহমত।
25 প্লাস হবে। 4টা বার 4 জায়গায় এবং সমান পরিমাণ বাটগুলো।
জি ইনশাল্লাহ। এই তো উলার পর দেখছেন যা দোয়া দেবেন একবারে সম্পূর্ণ দুধেরই, আরও দুধ বাড়বে আস্তে আস্তে, সব বাছুর বয়স কেমন বাড়বে, বেশি হবে, আস্তে আস্তে দুধও বাড়বে কাকা, বুঝছেন?
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দামটাও 3,10,000 টাকা কাকা।
3,10,000 টাকা, আলোচনা করা যাবে তো না?
জি, যে কিছু সম্মানে কিছু হালকা কিছু করা যাবে ইনশাল্লাহ।
জি, তো এটা সাইড করে সবশেষে আরও একটি আছে, ওইটা দেখাই দেই।
চলেন যাই দেখ।
নাম্বার 6 সবশেষ যেটা নিয়ে আসলেন, এটা কি জাত মানের গরু?
এটা ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি কাকা।
ব্ল্যাক জার্সি।
জি, ব্ল্যাক জার্সি জাতের গাভী এটা।
আচ্ছা, এটার বয়স
এ চারটা দাঁত দ্বিতীয় বাচ্চা দিল।
4 দাঁতে, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে।
ও মায়ের জাতের বাচ্চাটা কত সুন্দর হয় দেখছেন, জার্সি ফ্রিজিয়ান বাচ্চা খুব ভালো মানের বাচ্চা হয় বুঝছেন।
আচ্ছা,
আর গাভীটা খুব জাতে পারছে না ভালো, চামচুচা একেবারে পাতলা, সামনের সাইডটা একবারে চিকন, পিছন সাইডটা কত ভারী দেখেন।
চিকন, ভারী ভারী।
আর উলান পালান আল্লাহ রহমতে কি উলান পালান আসছে দেখছেন তো, খুবই ভালো একটা জাতের গাভী।
জি, এটার দুধ কেমন হতে পারে?
এগুলো আশা করতেছে 25 লিটার দুধের আশা করতেছে কাকা।
25 লিটার দুধের আশা করতেছেন।
জি কাকা,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা যে হলস্টাইন ফ্রিজিয়ান মায়ের জাতেরই দেখেন বকনা বাচ্চা হয়েছে, এই ঘন্টাখানেক হলে বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কয়দিন? ঘন্টাখানেক আগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ ও দেখেন, দুধ উলান পালান জাত পারছেন দেখলেই বোঝা যায় কি জাতের গরু, কি উলান পালান আছে।
তো দুধের গ্যারান্টি তাহলে কিভাবে দিবেন? না আইডিয়া দিবেন? আচ্ছা আচ্ছা,
হালকা কিছু টানেছি তারপরে দেন তুলান। এই গরুই 30 প্লাস করতো মানুষ।
30 প্লাস বলতো মানুষ।
জার্সি ফ্রিজিয়ান গরু তো ওইগুলো দুধের ঠকায় না গৃহস্থ।
আচ্ছা
সে একটা ছোটো মোটো একটা সংসারে এরকম একটা গরু থাকলে পরে আল্লাহর রহমতে দুধ বেশি সংসার চলবে বুঝছেন।
জি জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
আর বাছুরটা খুব ভালো মানের।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাই 2,35,000 টাকা কাকা।
2,35,000 টাকা। আলোচনা করা যাবে তো না?
জি, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
জি, সুন্দর একটা গরু। এটা সাইড করে উপরে যেটা আছে, ও আজকে তো দেখানোর মতো 6টাই দেখাবেন, গরু তো অনেক আছে, আপনি গরু দেখানো অবশ্য বেছে বেছে।
জি কাকা, এই কটা, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর সুন্দর গরুগুলো বাছাই করে দেখানোর জন্য।
এই কটা দেখাবো।
তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।